যতই বড় হিরো আসুক, এখন আর চলবে না এসব।
নবগ্রাম থানার মধ্যে স্বামী স্ত্রী ঝামেলায় একটা সালিসি নাকি ছিল। সেই সালিসিতে স্বামীটাকে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি ধাক্কা মারে এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতি বলছে না, প্রথমে আমাকে ধাক্কা মারে, দিয়ে চড় থাপ্পড় হয়। তার পরিপ্রেক্ষিতে স্বামীটা থানায় অভিযোগ করার পর নবগ্রাম থানার ওসি সৌরভ সেন, তিনি ইন্সপেক্টর, নতুন এসছেন দুদিন আগে, তিনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে কলার ধরে ছেঁচড়িয়ে ভিতরে নাকি ভরে দিয়েছেন এবং মারধর নাকি করেছেন। এই ঘটনা নিয়ে আমরা যারা জনপ্রতিনিধি, আমরাও ছিলাম, জেলা পরিষদের মেম্বার ছিলাম, জনপ্রতিনিধির আচরণ একটু সংযত হওয়া ভালো। এবং থানার মধ্যে কিসের সালিসি, সালিসি করাটা তো অন্যায়, এবং পুলিশকেও একটু সতর্ক হলে ভালো হতো, কারণ জনপ্রতিনিধিকে এইভাবে কলার ধরে হেঁচড়ে না বসিয়ে রেখে বা গ্রেপ্তার না করে সঙ্গে সঙ্গে তার নামে একটা এফআইআর করে কোর্টে চালান দিতেই পারতো, নিজে হাতে আইন না তুলে না না মেরে। এখন এই ঘটনা থেকে প্রত্যেকে সংযত হওয়া উচিত। আমরা যারা যত জনপ্রতিনিধি আছি তাদেরকেও সংযত হওয়া উচিত, পুলিশ প্রশাসনকেও সংযত হওয়া উচিত। কারণ তৃণমূলের নেতারা তো ভেবেছে কি আগেকার মাহল চলছে। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে ওদের পেটোয়া ওসি এসছিল সুব্রত সিকদার, তারপরে বিভিন্ন ওসি এসেছিল পঞ্চায়েত নির্বাচনগুলো তাদেরকে নিয়ে দাপিয়ে প্রকাশ্য বম পিস্তল গুলি নিয়ে পঞ্চায়েত নির্বাচনগুলো বিরোধীদেরকে নমিনেশন পেপার না করতে দেওয়া এবং বিরোধীদেরকে জোর করে এলাকা ছাড়া ছাড়া করে মিথ্যা মামলা দিয়ে পঞ্চায়েতগুলো সমস্ত অন্যায়ভাবে দখল করে নেওয়া, এরা ভেবেছে সেইভাবেই চলবে। কিন্তু দীর্ঘদিন তো চলে না। জনবিস্ফোরণ হচ্ছে, জনক্ষোভ হচ্ছে, বিভিন্ন দিকে মানুষ সচেতন হচ্ছে, মানুষ ওদের পাশে নাই। তাই প্রশাসনও একটু নিরপেক্ষতা দেখাবার চেষ্টা করছে। প্রশাসন কেউ একটু সংযত হওয়া উচিত ছিল। আর জনপ্রতিনিধিদেরকে থানার ভিতরে দাপাদাপি করা উচিত না, কারণ পুলিশ হচ্ছে জনগণের কর্মচারী, সরকারি কর্মচারী, তৃণমূলের নেতাদের কর্মচারী না। তৃণমূলের নেতারা ভাবে আমাদের কর্মচারী। এই হচ্ছে ঘটনা। ধীরেন্দ্রনাথ যাদব, সভাপতি, নবগ্রাম পূর্ব ব্লক কংগ্রেস কমিটি।